الحمد لوليه والصلاة والسلام على حبيبه وعلى آله وأصحابه أجمعين. দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আপনাদেরকে সুস্বাগতম, ধন্যবাদ জানিয়ে আমার কথা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, রমজান মাসে অনেক বর্জনীয় আছে নাকি? এগুলো কি কি? এগুলো যদি আমাদের জানা থাকে, আমরা রমজান মাসে ওগুলো ত্যাগ করব, ওগুলো করব না, ওগুলো একটু বলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এটা খুব একটি চমৎকার প্রশ্ন। বর্তমান জামানায় মানুষ রমজান হোক, রমজান ছাড়া হোক, অনেক গুনায় মানুষ লিপ্ত আছে, অনেক বিভিন্ন কাজে লিপ্ত থাকে গুনার কাজে। সুতরাং ওই গুনার কাজ থেকে রমজানে দূরে থাকতে হবে। বিশেষ করে এখানে এসেছে এক, সাহরি না খাওয়া, অর্থাৎ রমজান মাসে হলে বর্জনীয় জিনিস, আমি একটি একটি সিরিয়াল ভাবে বলছি। 2 নম্বর, অপচয় ও অপব্যয় করা, এটা না করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু", তোমরা খাও, পান করো, কিন্তু তোমরা কখনো অপব্যয় করিও না। 3 নম্বর, মিথ্যে বলা ও পাপ কাজে লিপ্ত হওয়া। আল্লাহ রসুল বলেছেন, "আল কিযবু উম্মুল খাবাইস", এটা খুব মারাত্মক জিনিস, মিথ্যা বলা, মিথ্যা থেকে দূরে থাকতে হবে। 4, বেশি বেশি করে আহার গ্রহণ করা। অনেকে বেশি খাবার পরে একটু আরাম করি বলে ঘুমিয়ে পড়ে, আর ইবাদত করতে পারে না, তাই বেশি না খাওয়া উচিত। 5, বিলম্বে ইফতার করা। অনেক মানুষ চিন্তা করে যে সারাদিন রোজা রেখেছে, এখন আরো 10-15 মিনিট পরে ইফতার করলে মনে করে ফজিলত বেশি। নয়, বরং এখানে কোনো ফজিলত নেই, ইফতার জাস্ট টাইমে করে ফেলতে হবে। 6, 7 নম্বর হলো অশ্লীল ছবি বা নাটক দেখা। অনেকে নাটক দেখে বিশ্রী বিশ্রী, এটা খারাপ জিনিস। বিশেষ করে 8 নম্বর, বেশি বেশি করে ঘুমানো। রোজা রেখেছি, কি করব, ঘুমিয়ে থাকে। 9, জামাতের সাথে নামাজ না পড়া। আর 10 নম্বর, লোক দেখানো এবাদত করা। লম্বা লম্বা নিয়ত বাঁধে, রমজানে একটু নফল নামাজ বেশি দেখায়, অথচ সে ঠিকভাবে নামাজ পড়ে না, লোক দেখানো এবাদত করে, এটা মারাত্মক জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।" যারা লোক দেখানো নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল নামক দোজখ অপেক্ষা করে। 11, নিত্য পণ্যের দাম বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের কারসাজি করা, সংকট তৈরি করা। 12 নম্বর, এটা আমাদের দেশে বেশি। কেন? মানুষ যে জিনিসের যখন শর্ট পড়বে, তখন দাম বৃদ্ধি পাবে, রোজাদারেরা ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, তখন ক্রয় করে খেতে পারে না। এটা মারাত্মক জিনিস। দুনিয়াবি কাজে মগ্ন থাকা, সারাদিন দুনিয়াবি কাজ করে। একজনের, অনেকের কাছে দোকান আছে পাঁচ সাতটা, কতক্ষণ এখানে, কতক্ষণ এখানে, কতক্ষণ এখানে, কোথায় নামাজ, কোথায় রোজা, কোথায় তার কোরআন শরীফ তেলাওয়াত করে, এগুলো কিছু করে না।
এরপর দেখা যায় 13 নম্বর, বেহুদা কাজে সময় কাটানো, কোনো কাজ নেই, গল্প সল্প করে করে দিন কাটায়। 14 নম্বর, তেলাওয়াতের হক আদায় না করা, আলামত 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 তাড়াতাড়ি করে কেমন কেমন করে আলহামদুলিল্লাহ দোয়ালিন আমি এটা বোঝা যায়, শুধু দোয়ালিন এটা বোঝা যায়, আর বাকিটা কিছু বোঝা যায় না, তাই এটা উচিত নয়। 14 নম্বর, 15 নম্বর, শেষের 10 দিন শুধু কেনাকাটায় কাটিয়ে দেয়, শুধু মার্কেটিং করে শপিং করতে থাকে, এটা কিন্তু উচিত নয়। 16 নম্বর, নেগেট বই পড়া। রমজানে যখন সময় পেয়েছে, school, college, university, মাদ্রাসা বন্ধ, কি করবে? বসে বসে নেগেট বই পড়ে, এটা কিন্তু কোনো অবস্থায় ভালো নয়। 17 নম্বর, মাসালা মাসায়েলের বই পড়ে না, যেটা তার জন্য গুরুত্বপূর্ণ। মুসলমান হিসেবে শরীয়তের হুকুম আহকাম জানা প্রত্যেক মুসলমানের জরুরি। পড়লে ফি কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, তলাবুল ইলমে আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। মুসলিমা বাদ দেন, এটা রেওয়ায়তে না, অনেক হঠাৎ করে এসেছে। কিন্তু মুসলিমিন প্রত্যেক রেওয়ায়তে দেখা যায়। সুতরাং ভালো করে ইবাদত করতে হবে এবং ইবাদতের জন্য প্রস্তুতি নিতে হবে, জ্ঞানের প্রয়োজন। সুতরাং মাসালা মাসাইলের বই পড়তে হবে। আল্লাহ আমাদেরকে ভালো করে রমজান রোজাগুলো শুদ্ধভাবে রাখার জন্য এই কাজগুলো বাদ দেওয়ার তৌফিক দান করুক। আমিন।